নমস্কার বন্ধুরা, 4.5 লক্ষ টাকা মজার জিনিস দেখাচ্ছি আপনাদের। এই টিকিটটা কি খেলছে, Guru Money ক্যালকুলেশন টেকনিক 24 94, 3 ঘর নিচে 91, 3 ঘর উপর 3 ঘর নিচ। এই নিয়ে প্রচুর ভিডিও বানানো আছে, দেখে নেবেন। +3 -3 ক্যালকুলেশন, তাও একবার বলে দিই। মিডিলের সেকেন্ড সংখ্যার সঙ্গে 3 যোগ করা অথবা 3 বিয়োগ করা, সেটাকেই হচ্ছে 3 ঘর উপর নিচের ক্যালকুলেশন বলা হয়। যেমন 45 48, তাই মিডিলে কত 45, মিডিলের সেকেন্ড সংখ্যা হচ্ছে 5, তাহলে 45 45, 3 ঘর উপর 48, 94 17, 94 4 ঘুরে 4, 94 14, 3 ঘর উপর 17, 43 30, 43 33, 3 ঘর নিচে 30। প্রচুর খেলে মিলিয়ে মিলিয়ে দেখুন, 90 43, 81 4, 59, 3 ঘর উপর 3 ঘর নিচের। এই নিয়ে আমাদের চ্যানেলে ভিডিওসও আছে, দেখে নেবেন। +3 -3। এই টিকিটটা দেখুন, 4.5 লক্ষ টাকা কি হলো দেখুন। সেদিন গেলাম আমাদের টিম টার্গেটে, যে টিমের টার্গেটে এরকম এই উইকলি এটা একটা সুপার একটা ইয়ে আছে, তা আমাদের গ্রুপে এরকম টিম মেসেজে নাম্বার দেখছি, হ্যাঁ টিকিটটা যায়নি, টিকিট পড়ে আছে 24 90 থেকে 8 ব্যাক, 24 90 থেকে 95, মানে বেশি ছিল না, 5 ঘর মতো ছিল। এবার আমি যাওয়া মাত্র আমি কোনটা নেবো, 24 91, 92, 93, 3 ঘর উপর নিচে 24 97। দেখছি একজন 24 91 নিয়ে নিল, আর পাশে আমি কি ভাবলাম যদি 3 ঘর উপর নিচে না পারি 92টাই নিই। দেখুন এক টিকিটে 4.5 লক্ষ টাকা গেল, 50 সেম। একটু আগে একজন নিয়ে নিল, যদি না নিতাম, যে এটাই টার্গেট করতাম, টিমের টার্গেট, এক টিকিটে 4.5 লাখ গেল। কেমন কষ্ট বুঝুন। হ্যাঁ কি করার আছে, একজন পেয়ে গেছে 4.5 লাখ, থাক ওর কপালে ছিল সেটাই। টিকিটে পুরস্কার পেতে ভাগ্য হিসাব দুটোরই প্রয়োজন। আমাদের অন্য একটি চ্যানেল আছে Profitlesshelp, অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে পারেন। তাই এই ভিডিওটা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন দেখুন, মিস আমাদের জানা বোঝা ক্যালকুলেশন, 3 ঘর উপর নিচের ক্যালকুলেশন, যে ক্যালকুলেশনে টপ ক্যালকুলেশন, দেখুন আমাদের চ্যানেলে প্রচুর ভিডিওস আছে এই ক্যালকুলেশন টপে, সেই ক্যালকুলেশনেই হলো প্রাইস, হাতছাড়া হয়ে গেল। থাক কপালে নেই এক টিকিটে। তাই দুদিন ভিডিও করিনি, আজকে ভিডিও করছি। কেমন আছেন আপনারা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।